মাথা ভারী প্রশাসন আছে, আপনি জানেন সেটা অনেক লোক বলেছেন, এটা কিন্তু অনেক বেশি আপনার মানে এটা আমাদের সরকারকে তাদের দিতে হয়, বেতন দিতে হয়, এবং অপ্রয়োজনীয় খাতে, প্রোডাক্টিভ খাতে এত বেশি অতীতে ব্যয় করা হয়েছে, কিন্তু সেইগুলো এখন থেকেই গেছে। যেমন আপনার এই যে স্কুলগুলো, যেগুলো স্কুলের কোনো প্রয়োজন নাই, সেই সমস্ত স্কুলগুলোকে আবার এমপিও, নতুন করে এমপিওভুক্ত করার আবার তদবির বাণিজ্য শুরু হয়েছে। এটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আর কি। যে সমস্ত জায়গাতে এখন কোনো টাকা পয়সা দেওয়ারই দরকার নেই, সেগুলোতে আবার টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা ইন্টারিম গভর্নমেন্টের একটা যোগসাজশ করে দুর্নীতি যারা করে তাদের যোগসাজশ করে এই সেক্রেটারিয়েট থেকে এগুলো চিঠি বের করে নেওয়া হচ্ছে।
হুম ইন্টারিম গভর্নমেন্টের তো এটা কাজ তো
এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি। That is, এটা তো বন্ধ করতে পারছে না তারা, কারণ ওই সেক্রেটারিয়েটে ওই পুরোনো আমলের সমস্ত আমলারাই থেকে গেছে এবং তারা জানে কৌশলে কি করে দুর্নীতি করতে হয়, তারা সেই কাজগুলো করে যাচ্ছে সবাই। ধন্যবাদ।
দেওয়া হবে, এটা কি মানে আপনি কিভাবে দেখেন? মানে অন্তর্বর্তীকালীন সরকার।
এখানে এখানে আমরা যেটা মনে করি যে এই যে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এখানে এই ধরনের স্টেপগুলো নিঃসন্দেহে আপনার কিছুটা সমস্যা তৈরি করবে। অ্যাট the same time আপনার মহার্ঘ ভাতা তো কিছুটা ইনফ্লেশন বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো আপনার কোনো আয় বাড়ছে না, এটা একটা সমস্যা। তো এই বিষয়গুলোকে আপাতত আমার মনে হয় যে তাদের খুব বেশি প্রয়োজন ছিল না। যদি বলে তারা আপনার দ্রুত নির্বাচনের দিকে যেত, যেটা আমরা বারবার বলে আসছি, যে প্রশ্নটা করা হয়েছে যে মূল বিষয়টা তো হচ্ছে জবাবদিহিতা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায়, যেটা আপনার একমাত্র একটা ইলেক্টেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। সেই কারণেই আমরা এত বেশি জোর দিচ্ছি আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার এবং একটা অবস্থা তৈরি করার।
মাননীয় মহাসচিব, অর্থ বছরের মাঝখানে বাজেট এই ভ্যাট আরোপ করা এটি বাংলাদেশে নজিরবিহীন বলা চলে।
মাননীয় মহাসচিব, আমি হাবিব
সেই কারণে অনেকেই বলছে যে এটি অনভিজ্ঞ সরকার হওয়ার কারণে হয়েছে। বিএনপি সেটা মনে করে কিনা?
কোনটা বলেছেন তো?
ওটা তো বললাম আমি, ওটা তো আমি ওই আমি যে একটু আগে বক্তব্যটা রাখলাম ইকোনমিক ম্যানেজমেন্টে, সেটা তো বলা হয়েছে, কিন্তু ওইটা
মাননীয় মহাসচিব আমি হাবিব রহমান, আমি একাত্তর টেলিভিশনে কাজ করি সিনিয়র রিপোর্টার হিসেবে।
জি।
আমি একটু একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাই। মানে এর মধ্যে কয়েকটি সংস্কার।
তখন সেক্রেটারি জেনারেল মধ্যে যখন বৈদেশিক ঋণের কথা যেটা বলা হচ্ছিল যে আমাদের ক্রমাগতভাবে বৈদেশিক ঋণটা বাড়ছে, তো আমি আপনার কাছে স্পেসিফিক আমি জানতে চাইবো যে আপনি কি মনে করেন যে আমাদের জিডিপির যে গ্রোথ আমরা গত কয়েক বছর ধরে দেখানো হলো আমাদের, সেই জিডিপির গ্রোথের সাথে কি বৈদেশিক ঋণ কি খুব বেশি অসামঞ্জস্যপূর্ণ কিনা? আর যদি হয়ে থাকে তাহলে জিডিপির গ্রোথটাকে আপনারা কিভাবে দেখেন যে আমাদের যে ডেটার যে মিসম্যাচ গুলো এখন আবিষ্কার হচ্ছে সেগুলোর সাথে মিলায় এটা আসলে এর ভিতরে কোনো ঘাটতি আছে কিনা?
হুম
আর দ্বিতীয় হলো যে এখন যারা গভর্নমেন্টে আছে অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংকে তারা বরাবরই সমালোচনা করে আসছে বিগত সরকারগুলোর যে তারা খুব সহজ পদ্ধতিতে ইনডাইরেক্ট ট্যাক্স বাড়ায়, মানুষের উপরে চাপ তৈরি করে। তো এখন তারা ক্ষমতায় বা সরকারে এসে সেই একই কাজটি করতে তারা কেন বাধ্য হলো? আপনারা বিএনপি কি মনে করেন তাদের?
না না, এটা তো এটা তো অ্যাড্রেস করা হয়েছে এখানে অলরেডি।
জি, তো
এখানে প্রথমে আপনি জিডিপি জিডিপি এবং ডেট ডেট জিডিপি যে রেশিওটা, এটার প্রত্যেকটি দেশের অর্থনীতির একটা বৈশিষ্ট্য আছে। আপনি আমেরিকান ডেট জিডিপি আর বাংলাদেশের ডেট জিডিপি এক হবে না, তাদের ইকোনমির স্ট্রেংথ থাকতে হবে। আপনি ইকোনমি সাপোর্ট করতে পারবে কিনা এটাকে। তো বাংলাদেশের এই অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমাদের ডেট জিডিপিটা একটা খারাপ অবস্থায় আছে। আপনি এটার রিপেমেন্ট যখন শুরু হচ্ছে এবং শুরু হয়েছে, এটা ক্রমান্বয়ে আনলেস আরও খারাপের দিকে যাবে, আনলেস নির্বাচিত সরকার অর্থনীতিকে একটা নতুনভাবে ঢেলে সাজাতে হবে এটাকে বর্তমান প্রেক্ষাপট থেকে বের হওয়ার জন্য। তো সেই জায়গাটায় আমাদেরকে আসতে হবে। তবে ইন্টেরিয়াম সরকারের পক্ষে আমি মনে করি তারা ইন্টেরিয়াম সরকার হিসেবে এটা অ্যাড্রেস করতে হলে তারা একটা রেগুলার বিজনেস অ্যাজ ইউজুয়াল বাজেটকে নিয়ে সেটা তারা করতে পারবে না, তাদের নতুনভাবে অ্যাড্রেস করা দরকার।
আর এমনি সাবসিডির কথা আপনারা কিছু বলেননি যে সাবসিডি আমাদের আছে বিভিন্ন সেক্টরে, এই সাবসিডিগুলো রিঅ্যারেঞ্জ করার প্রয়োজন আপনারা মনে করেন কিনা? আর একটা বার্নিং ইস্যু হলো যে আমাদের এলডিসি গ্রাজুয়েশন, ইকোনমিতে এটার প্রভাব কি হবে সে ব্যাপারে আপনারা কোনো কিছু চিন্তা করছেন?
না, সাবসিডি তো সাবসিডি তো দিতে গেলে তো আরও আপনাকে আরও রেভিনিউ আর্ন করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে আমার মনে হয় ইন্টেরিয়াম বাজেটের মধ্যে এগুলোর কোনো সুযোগ নেই। আপনি একটা বলতে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসার পরে যেটা গণমুখী জনগণের নির্বাচিত সরকার, তাদের যে ফিডব্যাক থাকে জনগণ থেকে এবং তাদের যে পলিটিক্যাল মোবিলাইজেশনের সুযোগটা থাকে, সেটার জন্য আমাদেরকে তো অপেক্ষা করতে হবে। এই জন্য আমি বারবার বলছি, এই পুরো জিনিসটা একটা ইন্টেরিয়ামভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। ওই বিজনেস অ্যাজ ইউজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে এবং সেটার জন্য যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এই যে আপনাদের এই শেখ হাসিনার সময় যে বড় বড় প্রজেক্টগুলো, যেগুলো return on investment is low, তারা যে লুটপাটের বাজেট করেছে, আপনাকে তো ওইটা বাস্তবায়ন এই মুহূর্তে করার প্রয়োজন নাই। এখানে তো আপনার সুযোগ আছে, আপনাকে আপাতত এটা স্থগিত রেখে যে ইমিডিয়েট বাংলাদেশের মানুষের ক্রাইসিসটা কি সেটা আপনাকে অ্যাড্রেস করতে হবে। আপনি যদি এখন ওই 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 বাজেট বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর কর চাপ, করের চাপ দেন, ভিএটির চাপ দেন, সেটা তো সেটা তো কোনো গভর্নমেন্টের ইকোনমিক ম্যানেজমেন্টের মধ্যে পড়ে বলে আমি মনে করি না অন্তত। আপনি ইকোনমিক ম্যানেজমেন্ট এটা না যে আপনার টাকার দরকার, আপনি এনবিআরকে বলবেন আর এনবিআর কর বসাই দিল, ভিএটি বসাই দিল, কর বসাই দিল। This is the easiest option, but this is not how economic management. এইভাবে হবে না। আপনার বর্তমান ইকোনমিক ম্যানেজমেন্টের যে পার্সপেক্টিভ, সেটা আপনাকে বুঝে সেভাবে ডিসিশন নিতে হবে।
অর্থ বছরের মাঝ।
এবং আমি মনে করি তারা বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট এবং যেহেতু এটা অনির্বাচিত সরকার, তারা একটা অন্তর্বর্তীকালীন বাজেট অ্যাড্রেস করা উচিত ছিল সব কিছু মিলিয়ে। কিন্তু সেটা না করে ওই লুটপাটের বাজেট বাস্তবায়ন করা বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই একটা কঠিন কাজ। বিশেষ করে দেখেন আপনি এই যে ঘাটতি মেটাতে সবচেয়ে ইজি অপশন যে কি আমাদের এই ঘাটতি আছে, ঘাটতি পূরণের কি কীভাবে কি করা যায়, তো এনবিআর তো খুব সহজভাবে কর বাড়ানো ছাড়া তার কোনো কাজ নেই এনবিআর এর, তাই না? সেটা ভ্যাট বলেন, কর বলেন। একটা সরকার এত ইজি অপশন না নিয়ে এখানে যে অল্টারনেটিভগুলো আমরা যে আজকে বলেছি, অনেকগুলো অল্টারনেটিভ আছে কিন্তু, এবং সেই অল্টারনেটিভগুলো তাদের অ্যাড্রেস করা উচিত ছিল। যে কর বাড়ানো হচ্ছে সবচেয়ে ইজি অপশন এবং এনবিআরকে বললে এনবিআর কর বাড়াবে। সুতরাং বাংলাদেশের মানুষ যে দুঃখ কষ্টের মধ্যে এখন অতিক্রম করছে, দৈনন্দিন জীবনে তারা তাদের দুবেলা খেতে পারছে না এবং তাদের ক্রয় ক্ষমতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। তো সেই অবস্থা যদি আপনি আবার কর আরোপ করেন, আবার করেন, এমনকি ওষুধ সহ, তো সেখানে তো তারা আরও দরিদ্র সীমার নিচে যাবে এবং সেখান থেকে তাদেরকে বের করে আনতে এই যে আরও দরিদ্র সীমার নিচে, সেটা একটা দীর্ঘ সময় লেগে যাবে। সুতরাং তাদের উচিত ছিল একটা অল্টারনেটিভগুলো, যে অপশনগুলো, অন্য অপশন যেগুলো ছিল ওগুলো অ্যাড্রেস করা, ওগুলোর মাধ্যমে এই এই ঘাটতিটা পূরণ করা যেত, যেটা আমরা সাজেস্ট করেছি এখানে বাজেটে। সুতরাং অবশ্যই একটা বিগত সরকারের লুটপাটের যে বাজেট, সেখান থেকে তারা সরে এসে তাদেরকে নিজস্ব একটা এই সময়ের জন্য যতদিন তারা থাকবে ক্ষমতায় একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এবং এটা অবশ্যই যখন একটা নির্বাচিত সরকার আসবে তখন তারা বাজেটকে যে এই যে বর্তমান দুর্ভোগ থেকে, যে অর্থনীতি যে ডোলড্রামের মধ্যে আছে এখান থেকে বের করে আনার জন্য এটা একটা নির্বাচিত সরকার তাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করতে পারে। এবং সুতরাং আমাদেরকে সেটার জন্য অপেক্ষা করতে হবে একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত। কিন্তু ইতিমধ্যে যে ম্যানেজমেন্টটা, এটা বিগত সরকারের লুটপাটের বাজেট বাস্তবায়নের মাধ্যমে সেখান থেকে তাদেরকে সরে আসতে হবে। সরে এসে বর্তমান যে ক্রাইসিস, এটাকে অ্যাড্রেস করার জন্য নতুনভাবে চিন্তা করতে হবে। বলছিলাম।
খসরু ভাই, আমি বলতে চাচ্ছি, আমার নাম মইনুল হক, আমি।